হ্যালো গাইস, শুরু করছি আজকে নিউ ব্লগ। প্রত্যেকেই বলি গুড মর্নিং, সবাই কেমন আছেন বলুন বন্ধুরা। এখন বেরিয়ে পড়েছি সকাল সকাল কাজের উদ্দেশ্যে। হ্যাঁ, কী কাজ সব দেখাবো, চলো গাইস আগে সঙ্গে যাই। এই দেখো আমি প্রথমে চলে এসেছি এই বাড়িটায়। এই বাড়িটায় একটু এই জেঠিমার কিছু কাজ হয়েছে, সেই কাজগুলো মিটিয়ে তারপরে আমি বাড়ি ফিরবো। তোমরা দেখবে এখানে কাজটা সারা হয়ে গেলে হ্যাঁ সব বুঝতে পারবে কি করছি আমি। দেখো কাজ কাজ সারা হয়ে গেছে। দেখো ইনি কাজ করছে, কাজ বলতে ধান ঝাড়ছে। ধান হচ্ছে আমাদের মা লক্ষ্মী, যা লক্ষ্মী নাহলে কিন্তু আমাদের খাবার হয় না। তাই সেখান থেকে কাজ মিটিয়ে আসলাম আবার এই দোকানটায় কিছু কালেকশন করব, কালেকশন করে বেরিয়ে পড়বো আমার কাজের উদ্দেশ্যে। তাই মোটামুটি প্রায় কালেকশন প্রায় কমপ্লিট, কিছুটা বাকি আছে। তোমরা দেখতে থাকো আমি কি করি। কিছুটা ভিডিও করলাম, প্রত্যেকেই বলবে আমাকে কেমন লাগে সকাল সকাল। হ্যাঁ হ্যাঁ মাথায় টুপি দিয়ে হয়তো অতটা ভালো লাগছে না। সেখান থেকে বেরিয়ে আসলাম বাড়ির উদ্দেশ্যে, বাড়ি ফিরবো। তাই একটু ভিডিও করছি। প্রত্যেকেই বলছি বলবে যে এটা কেমন জায়গা। এটা কিন্তু আমাদেরই গ্রাম, খুব বড় শহর নয়, আমি গ্রামেই মানুষ। হ্যাঁ, সেখান থেকে বেরিয়ে আমি দোকানে এসেছিলাম। তাই দোকান থেকে বাড়ি ফেরার পথে দেখতেই পাচ্ছ রাত করে আমি কী করে জার্নি করে বাড়ি ফিরি। আমি বাইকে আছি, এরকম ব্রিজ, এখান দিয়ে আমাকে বাড়ি ফিরতে হয় এইভাবে। হ্যাঁ, হয়তো আমাকে শুনেছো আমি বাড়ি ফিরছি, নৌকায় আছি, ব্রিজে আছি। আজকে যে দেখতেই পাচ্ছ লাইভ আমি ব্রিজে আছি। তো অবশ্যই প্রত্যেকেই বলবে আমাকে কেমন লাগছে, হেলমেট পরে হয়তো পাগল পাগল লাগছে। প্রত্যেকেই বলছি সবসময় মনে রাখবে পাগলরা কিন্তু ইতিহাস তৈরি করে, আর যারা জ্ঞানী তারা কিন্তু ইতিহাস পড়ে। তাই প্রত্যেকেই বলছি মাঝে মধ্যে পারলে অবশ্যই পাগল হয়ে যাও নিজের স্বপ্নের জন্য, মন দিয়ে কাজ করো, অক্লান্ত পরিশ্রম করো। দেখো আমি আবার বাড়ি এসে রেস্ট না নিয়ে আবার বেরিয়ে পড়েছি কাজের উদ্দেশ্যে। কী কাজ সব দেখতে থাকো এই ভিডিওর মধ্যে দিয়ে। সঙ্গে আমি আছি টি সরকার, সঙ্গে আমার একটা ভাই আছে। প্রত্যেকে দেখো কোথায় যাচ্ছি। এ দেখো এখানে বিয়েবাড়ি চলছে, লজ, প্রত্যেকে দেখতে পাবে। হ্যাঁ, যে লজে কোথায় বিয়ে হচ্ছে কী হচ্ছে সব দেখতে পাবে এই ভিডিওর মধ্যে দিয়ে। চলো দেখাচ্ছি দেখাচ্ছি আস্তে আস্তে যাচ্ছি আমরা গুটি গুটি বাইকে করে। প্রায় চলে এসেছি চলে এসেছি চলে এসেছি চলে এসেছি। সামনে গাড়ি আছে, এই দেখো এই দেখো লজ, এখানে লজে বিয়ে থা হয়। হ্যাঁ, এখানে আমার একটা বন্ধুর এখানে বিয়ে হয়েছিল। আজকে প্রত্যেকেই বলছি আজকে আমার কোনো বন্ধুর বিয়ে টিয়ে নাই, জাস্ট যাচ্ছি কাজের উদ্দেশ্যে, সেখান থেকে ভিডিও করলাম। প্রত্যেকেই বলবে আমাকে কেমন লাগছে না দেখে। গাইস এই দেখো বিয়ে বাড়িটা তোমাকে দেখাচ্ছি, ভালো করে একটু তুললাম, চেষ্টা করলাম। লোক আছে, যেহেতু আমাদের কোনো নেমন্তন্ন নেই তাই আর নেমন্তন্ন না পেয়ে চলে এসেছি ভিডিও করতে। আমরা বাইরে দাঁড়িয়ে আছি, ভিতরে ঢুকিনি যে লোকে কী বলবে। তাই চলো ঘাট ভাট না বকে সামনে এগোনো যাক, হ্যাঁ আমাদের কাজের উদ্দেশ্যে। অনেকক্ষণ দাঁড়ালাম, অনেক কথাই বললাম, প্রত্যেকেই দেখতে পাচ্ছ আমাকে, এই ভাইটাকে। চলো গাইস বেশি কথা বলবো না গো, দেখতে পেলে লোকে আমাদের মারতেও পারে, কারণ হচ্ছে আমরা এমনি না বলে চলে এসেছি। সেখান থেকে আসলাম এই খাবারের দোকানে, এখানে খাবার হ্যাঁ ফোনে বলা ছিল যে আমাদের তড়কা লাগবে, দুটো তড়কা, তড়কা রেডি করে রেখে দিয়েছে। দেখো দেখতেই পাচ্ছ খুব সুন্দর দাদাভাই কাজ করে আমাদের জন্য, খুব খাটে পরিশ্রম করে। দেখো তড়কা নিয়ে কমপ্লিট, আমাদেরকে বেরোতে হবে বাড়ির উদ্দেশ্যে। চলো গাইস আর বেশি বকবো না, আবার সামনে এগোবো, আবার ভিডিও করবো। সব দেখতে পাচ্ছ আমাকে, প্রত্যেকেই বলবে কেমন লাগছে হেলমেট পরে। দেখো বেরিয়ে পড়েছি অন্ধকারে রাত করে দুই ভাই মিলে। চলো গাইস আবার দেখাবো কোথায় যাচ্ছি। আরও কিছু কাজ বাকি আছে আমার, পেন্ডিং কাজগুলো করতে হবে। হ্যাঁ, সারা রাত ধরে শুধু আমরা এই করি কী করি, সকাল থেকে কাজ, সারাদিন হলেও আমাদের কাজ ফুরাবে না, কাজ চলবে। চলো প্রায় চলে এসেছি আমার সেই কাজের উদ্দেশ্যে, সব দেখতে পাবে। চলো গাইস প্রত্যেকেই বলবে রাত করে আমাদের কেমন লাগছে, অন্ধকারের রাত।
অনেকেই অনেকেই আছে অবশ্য, শীতকাল তো ঠান্ডার সময় খুব কম লোক, তবুও লোক কিছু লোক আছে। দোকানপাট খোলা আছে, কিছু দোকান বন্ধ হয়ে গেছে, সব দেখতে পাচ্ছ ভিডিওর মধ্যে। চলো গাইস, এই চলে এসেছি প্রায়, আর একটু বাকি আছে। দেখো স্টেট ব্যাংক পার করলাম, সামনে রয়েছে খেলার মাঠ, সেটাও পার করবো। এ দেখো গাইস, এখানে ভালো পুজো হয়, সেটাও পার করলাম। চলো এবার সামনে চলো এগোয় দেখি, দেখি পাশে কি আছে। পাশে আছে শুধু এক শুধু আমরা আছি, মনে হচ্ছে অন্ধকার, আমরা অন্ধকারের ভূত, আর তোমরা হচ্ছে আমাদের সাথী। তাই চলো আমরা এইভাবে হাঁটি। হ্যাঁ না আমরা হাঁটছি না, আমরা বাইকে আছি, হাঁটবো না। এ দেখো সুন্দর করে সাজিয়েছে দোকানটাকে। হ্যাঁ অত সামর্থ্য আমাদের নেই, তাই আমরা এইভাবেই চলি, কী করবো গরিব মানুষ, এইভাবেই থাকি। দেখতেই পাচ্ছ গাইস অনেক কিছুই আছে এখানটায়। এই দেখো পেট্রোল পাম্প, আমি এখানে যাবো, তেল ভরতে যাবো। তেল কিন্তু বাইকে ভরবো না, তেলটা নিয়ে আমি এসে রাখবো। চলো সব দেখতে পাবে ভিডিওর মধ্যে দিয়ে। এই সেই ইন্ডিয়ান অয়েল, এই কথা মনে পড়লে মনে পড়ে যায় আমাদের রিলায়েন্সের কোম্পানির মালিক ধীরুভাই আম্বানি। হ্যাঁ সে কিন্তু একসময় এই কাজ করতো পেট্রোল পাম্পে, সেখান থেকে আজকে সে কিন্তু কোটিপতি। তাই প্রত্যেকেই স্বপ্ন দেখো, চেষ্টা করো, স্বপ্নের জন্য ব্যর্থ হলে আফসোস নিয়ে আবার শুরু করবো। কী আছে, এটা এটাই জীবন, একটাই জীবন, তোমাকে লড়তে হবে, করতে হবে, জিততে হবে। হারলে হারবো, আবার শিখবো, আবার উঠে দাঁড়াবো। গাইস কেমন চলো। হ্যাঁ তেল ভরছি, এখন তেল ভরা হয়নি, একটু ভাইটাকে সামনে আসতে বললাম, ভিডিও যা দূর থেকে করছে, ও তো আসতে ভয় পাচ্ছে, বাট তোমরা দেখতে পাচ্ছ আমাকে, হ্যাঁ আমি ডাকছি ওকে। এ দেখো অনেকেই আসছে তেল ভরতে, এখানে খুব ভিড় হয়, তাই ভিড় থেকে লাভ নেই, তোমাকে এই ভিড়ের মধ্যেই তোমাকে সবসময় কিন্তু কাজ করতে হবে, এগোতে হবে। আজীবন ভিড় থাকবে, তোমাকে এই ভিড় থেকে কিন্তু উঠতে হবে, হ্যাঁ নিজের লক্ষ্যের দিকে। চলো গাইস, এখনও তেল ভরা আমার হয়নি কিন্তু পুরোপুরি, উনি অন্য জায়গায় তেল ভরছে, সেখান থেকে আমাকে তেল ভরবো আমি। তাই দেখি কতক্ষণ দেখি উনি কতক্ষণ পর তেল ভরে দেয়। অনেকে লাইনে আছে, আমি পরপর সিরিয়াল বাই সিরিয়াল রয়েছে। এ দেখো, হ্যাঁ সম্পূর্ণ ভিডিওটা করলাম। এটা কিন্তু বাদকুল্লা পেট্রোল পাম্প, খুব ভালো পেট্রোল পাম্প। হ্যাঁ তেল মোটামুটি ভালো, একদম খারাপ দেওয়া হয় না, মোটামুটি দেওয়া হয়, আমি একদম খারাপ বলছি না, যেহেতু বাদকুল্লা বলে কথা। আমি গর্বিত, আমি বাঙালি, আমি গর্বিত, আমি হচ্ছে এই ইন্ডিয়ায় থাকি, সত্যিই বলছি, মন থেকে বলছি, তোমাদের নাম নিয়ে চলছি, তাই প্রত্যেকেই বলছি চলো। হ্যাঁ অনেক কিছু বললাম, আর কথা না বলে সামনে এগিয়ে যাক, সামনে এগোনো যাক। চলো লক্ষ্যর দিকে, লক্ষ্য কোথায়, এবার বাড়ি যাবো, অনেক রাত হয়ে গেছে, বাড়ি না গেলে মা বকা দেবে, সঙ্গে গিন্নি আছে, বেবি আছে, অনেকেই আছে বাড়িতে, সব ওয়েট করছে, প্লাস কাস্টমার আছে আমার, কাস্টমার মধ্যে পেশেন্ট আছে আমার। চলো, হ্যাঁ আমাকে বারবার ফোন করছে, তাপস তুমি কোথায় আছো, আসো আসো আসো, খুব দরকার। হ্যাঁ একটা ইমার্জেন্সি কল আছে, সেখানে কলটাকে অ্যাটেন্ড করবো। সব দেখতে পাচ্ছ, দেখো যাওয়ার পথে একটা বিয়ে বাড়ি চোখ পড়লো, এটা কিন্তু নাম করা লোকের, নাম করা লোকের ছেলের বিয়ে, নাম হচ্ছে রয় মাইক, ফেমাস লোক, হ্যাঁ বাদকুল্লার লোকের নাম করা লোক, তার বিয়ে দেখো দেখতেই পাচ্ছ কি সুন্দর করে এই করেছে, সাজিয়েছে। আর বেশি কিছু করলাম না, চলো অনেকে দেখতে পাচ্ছ। আর সামনে এগোনো যাক, এর বাড়ি ফিরছি, অন্ধকারের মধ্যে আমরা আছি, তোমরা হচ্ছে আমাদের সাথী, তাই আমরা অন্ধকারেই হাঁটি। চলো না হেঁটে যাচ্ছি, সাইকেল না হেঁটে যাচ্ছি, আমার বাইক নিয়ে, সাইকেল নিয়ে নয়। চলো অনেক অনেক কথাই বললাম, আর বেশি কথা বলবো না, আর কিছুক্ষণ আছি, তারপরে প্রত্যেকেই বলছি, অবশ্যই বলছি, বারবার করে বলছি, লাইভটাকে লাইভ লাইভ নয়, এটা হচ্ছে আমার একটা ভিডিও, ভিডিওটাকে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, আর শেয়ার করে দেবে।
চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে, কেমন গাইস? চলো, হ্যাঁ সামনে কিন্তু আমাদের আর একটা ভিডিও আসবে, প্রত্যেকেই বলবে এই ভিডিও কেমন লাগলো, তারপরে নেক্সট ভিডিও। যদি ভিডিও ভালো হয় অবশ্যই কিন্তু কমেন্ট চাই বন্ধুরা, কেমন? আর নেক্সট ভিডিও কী চাই প্রত্যেকেই বলবে, তা আশা করি সেইগুলোকে ভিডিও করবো। এটা কোনো লাইভ নয়, এটা কিন্তু লাইভ, এটা কিন্তু হচ্ছে জাস্ট ভিডিও হচ্ছে। বাহ, সুন্দর স্মৃতি, সুন্দর রাস্তা, সুন্দর পরিস্থিতি। এই দেখো চলে এসেছি প্রায়, হ্যাঁ বাড়ির উদ্দেশ্যে। এখান থেকে পার করবো, পার করবো, অনেকেই আছে এখানটায়, সেটা পার করলাম, হ্যাঁ পার করে দিয়েছি। এ দেখো ভাইটা ভিডিও করতে ব্যস্ত। দেখো এটা একটা গাড়িটা গাড়ির গ্যারেজ, এখানে আমরা ল্যান্ড করে দেওয়ার সময় গাড়িটারই কাজ করা হয়। এবার চলো, অনেকেই আছে, আমরাও আছি, বেশিক্ষণ আর নেই, আর আছি কিছুক্ষণে আমরা সাথী। হ্যাঁ তোমরা হচ্ছে আমাদের, আর কি বললাম, কিছু বললাম না, চলো চলো আর বেশি বকবো না। এই তো আর কিছুক্ষণ সামনে কিছুটা হচ্ছে, দেখি কি হচ্ছে। এত আলো, এত আয়োজন, সবই বৃথা তোমায় ছাড়া। তাই প্রত্যেকেই বলছি কোনো কিছু যাবে না বৃথা তোমায় ছাড়া, সব চলবে, সব কিছুই হবে জীবনে, এগোতে হবে। এখানে কিন্তু পুজো হয়, কদিন পর পুজো আছে, একটা ভালো পুজো হয় এখানটায়, কীর্তন গান হয়, প্রত্যেকেই আসবে, আমরা তো অবশ্যই আসবো, ভিডিও করবো, সব দেখতে পাবে। চলে এসছি, চলে এসছি, চলে এসছি। আর কিছু সময়ের পথ, আমরা অন্ধকারে আছি, প্রত্যেকেই দেখবে যে আমি দেখতে পাচ্ছ কি না। হ্যাঁ হয়তো কালো মানুষ, তাই বেশি কালো হচ্ছে অন্ধকারে, কোনো ব্যাপার না, মানুষ কালো হোক সাদা হোক, ডাজ not matter, তুমি জীবনে কী কর্ম করো এটা হচ্ছে সবথেকে বড় ম্যাটার। দেখো বিয়ে বাড়িটা পার করলাম, একটা বিয়ে হচ্ছে, আর প্রত্যেকেই বলে ভিডিও কেমন লাগলো, লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, পাশের বেল আইকন প্রেস করে দেবে। Thank you for watching this video.